হুম।
আমরা কক্সবাজার থেকে কিছু শপিং করছি, কিছু নিজেদের জন্য আর কিছু গিফটের জন্য। এখন ফার্স্ট হচ্ছে ব্যাগটা, লেখা আছে welcome to Cox's Bazar. দেখি এখন ব্যাগের ভিতর থেকে কি বের হয়। প্রথমে আছে এই বক্সটা, এখানে শুরুতে আছে একটা ললিপপ, যেটা আমার ছেলে কিনছে কক্সবাজার থেকে।
আব্বু ওইদিকে খেলো যাও।
তারপর হচ্ছে একটা চিরুনি, এটা আমার হাজব্যান্ড কিনছে, এটা কক্সবাজার দুই হাজার পঁচিশ লিখে নিছে। তারপরে আছে একটা খুব সুন্দর জিনিস, সেটা হচ্ছে এটা কি বলে শামুক কিংবা ঝিনুক, যাই হোক, এখানে নাম লিখে নিছে আমার হাজব্যান্ডের নাম তরিকুল, তারপর হচ্ছে তৌসিক, আর লাস্ট হচ্ছে প্রিয়া, এবং দুই হাজার পঁচিশ।
তৌসিক কার নাম বলো?
এটা আমার ছেলে, এটা তো বলার আর কিছু নাই, এটা সাইডে রাখি।
হ্যাঁ,
আরেকটা আরেকটা মজার জিনিস, সেটা হচ্ছে আমাদের আমরা যে হোটেলে ছিলাম সেটার নাম হচ্ছে হোটেল সিকক্স। এখান থেকে আমাদের দুইটা কমপ্লিমেন্টারি ব্রাশ দিছিল, আমরা এই দুইটা নিয়ে চলে আসছি, ইউজ করি নাই। এরপরে একটা ব্যাগ আছে,
ব্যাগে কি আছে দেখি।
সবার জন্য কম বেশি কিছু কিছু আনছি, যেহেতু এত দূর থেকে এত কিছু আনা যায় না। এই যে এ ধরনের ক্লিপ আনছি চারটা, চারটা হচ্ছে গিফটের জন্য। আমার
কাকে কাকে দিবা বলে দাও।
দুই ভাবি আছে, আমার ভাই,
যা দুইটা যা,
হুম দুইটা যা, একটা নিজের ভাবি আর একটা হচ্ছে আমার বোন, বড় বোন। চারজনের জন্য চারটা ক্লিপ আনছি,
সেম সেম।
ডিজাইন একই, খালি কালার আলাদা।
হ্যাঁ,
তারপরে একটা জিনিস আসছে, সেটা হচ্ছে এই মালা, এটা হচ্ছে বার্মার মালা, রেড কালারের, খুব সুন্দর।
এটা বার্মার মালা কিন্তু। আমরা যেদিনকে মার্কেটে যাই ওদিনকে ওই বার্মা থেকে এক মহিলা নিয়ে আসতে।
এবং এটা আমি দুটা নিচ্ছি সেম, একটা আমার ভাইয়ের মেয়ের জন্য আর একটা হচ্ছে আমার জায়ের মেয়ের জন্য।
হুম। আব্বু ওগুলো কিন্তু নষ্ট হয় না,
তারপরে আছে দেখি,
Parliament.
এই যে আরেকটা সেম কালারের মালা। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে চাইছিল, বলছিল যে খালামণি আমার জন্য একটা ঝিনুক কিংবা শামুক এই ধরনের মালা নিয়ে এসো, তো ওর জন্য এটা আনছি।
ও ছিঁড়ে ফেলাবে।
সেম ব্রেসলেট আছে, আনছি তিনটা, তিনজনের জন্য গিফট করার জন্য। আর এই একটা নিচে, এটা আমার ভাবির জন্য আনছি। এর ভিতরে আর কিছু নাই।
Pui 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 Parliament Parliament.
দেন আরেকটা ব্যাগ আসছে, দেখি এর ভিতরে কি আছে। এর ভিতরে
Parliament Parliament.
এগুলো আমার নিজের জন্য নিয়েছি।
Parliament.
এটা আমি একটা ব্লু কালার খুব সুন্দর একটা মালা, লং মালা বলে এটাকে, হার বলে। তারপরে হচ্ছে এটা হচ্ছে চন্দন, এটা আমার বোনের মেয়ে আনতে বলছিল, এখানে দুই পিস আছে, একটা আমি নিব একটা তাকে দিব। শেষ।
বাবা, এটা শেষ বাবা।
হ্যাঁ, ফেলাই দাও।
তারপরে আছে, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, একটু ক্লোজ করে দেখাও। এটা হচ্ছে একটা মুক্তার মালা, এটা হচ্ছে অরিজিনাল মুক্তা বা অরিজিনাল পার্ল যেটাই বলে, দেখা যায়।
হুম,
এর সাথে একটা আংটি আছে, এটা অরিজিনাল পার্ল বা মুক্তা। সো এটা একটা সেট।
এই যে এটা কি?
এটা ব্রেসলেট, তবে এটা অরিজিনাল পার্ল না, এটা হচ্ছে কিসের বলে, প্লাস্টিকের বা পুঁথির যাই বলুক।
আব্বু ওখানে যে বসো, ওখানে বসো। মা, হ্যাঁ হ্যাঁ বুঝছি, যাও বসো।
আমি এটা কই যাবো?
এটা আমার ছেলের জুতা, এটা পুরোনোটা, ও নতুনটা পরে চলে আসছে।
হ্যাঁ
তারপরে আছে কিছু,
এটা ছেড়াবা।
হ্যাঁ, থুয়ে দাও।
যে আমার ছেলে একটা বল নিছিল ওখান থেকে, এটা হচ্ছে নিছিল সুগন্ধা বিচের পাশের থেকে।
ইয়েস আব্বু খেলো, যাও বাইরে, ওখানে যে খেলো।
তোকে বলি।
হ্যাঁ,
এই যে আমার ছেলে আরো একটা কিছু নিছে, ফুলদানি, এখানে অনেক খেলনা আছে।
আমি খাবো না।
ইয়েস তৌসিফ।
দাও
এটা নিছিল হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে,
কেমন?
ঝাউ বাগানের ঝাউ বন থেকে একুরিয়াম আছে না?
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড অ্যাকুরিয়াম, ওখান থেকে নিছে।
হুম, আব্বু তুমি নিচে এসে খেলো এগুলো নিয়ে।
এর ভিতরে আছে দুটা হচ্ছে বার্মার ব্যথার মলম, এটা নাকি খুবই ভালো, খুবই ভালো কাজ করে। সো একটা আমি নিজের জন্য নিছি, আর একটা হচ্ছে আমার একজনকে দিব। এরপর আছে আচার, এইগুলো সবই হচ্ছে বার্মার আচার।
সব বার্মার আচার।
এখন এগুলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়। এই একটা, এটা নিজেরা কিছু রাখবো, কিছু গিফট করে করে দিব। এই একটা আছে, এটা মেবি বড় এর, এটাও বার্মার।
হুম,
অ্যান্ড লাস্ট ব্যাগ, এটার ভিতরে মেবি চাদর আছে, এখানে তিনটা চাদর আছে।
তিনোটাই কি বার্মার?
হ্যাঁ, এগুলো সব বার্মার, মেয়েদের হাতের কাজ করা এগুলা। এটা হচ্ছে আমি নিজের জন্য, এটা আমার শাশুড়ির জন্য, আর এটা হচ্ছে আমার মায়ের জন্য, তিনটা নিচ্ছি।
হুম
And not the not the least, এটা হচ্ছে আমরা একটা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড একটা ছবি উঠাইছিলাম, দেখা যায়?
হুম,
শেষ।
বন্ধ করে দিলাম।
হুম, এটা।